নমস্কার বন্ধুরা, NANDAN KITCHEN আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ইউনিক রেসিপি। এই রেসিপিটির নাম হলো চিপস চাটনি। চাটনিটি দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব সুন্দর হবে আর বানাতেও খুব সহজ। এই রেসিপিটি বানানোর জন্য খুব বেশি উপকরণও লাগবে না। তাহলে রেসিপিটি ঝটপট শুরু করে দিই। দেখুন, এই রেসিপিটি বানানোর জন্য আমি একটা গোটা পেঁপে নিয়েছি, ছোটো সাইজের পেঁপে নিয়েছি। পেঁপেটা আমি চিপস আকারে কেটে নেবো। দেখুন, এরকম কুর্নি সকলের বাড়িতে থাকে। এই কুর্নির সাহায্যে যদি আপনারা পেঁপেটা কাটেন, পেঁপেটা কিন্তু খুব সুন্দর চিপসের আকারে হয়ে যাবে। আর বটিতে যদি কাটেন, বটিটাতে যদি কাটতে পারেন, খুব পাতলা করে কিন্তু কাটতে হবে, যাতে পেঁপেটা একদম আঁশের মতন হয়ে যায়। এই পেঁপেটা কাটা হয়ে গেছে, আমার পুরো পেঁপেটা কাটা হয়ে গেছে। এরপর কড়াইতে গরম জলের মধ্যে আমি দিয়ে দিলাম এই চিপসগুলো, পেঁপের চিপসগুলো। এরপর একটু ভালো করে সেদ্ধ করে নেব, প্রায় 80%-এর মতো সেদ্ধ করে নেবো, যাতে পেঁপেটা না গলে যায় আর খুব বেশি যাতে না সেদ্ধ হয়ে যায়। 80%-এর মতো সেদ্ধ করে নেব। এরপর আপনারা যদি এখানে চান সামান্য পরিমাণ হলুদ দিতে পারেন। আমি এখানে চিপসের চাটনিটা সাদা রঙের করছি, তাই আমি এখানে হলুদ ব্যবহার করছি না। দেখুন কতটা সেদ্ধ হয়েছে চাটনিটা। এরকম সেদ্ধ হলে, প্রায় 80% মতন সেদ্ধ হলে এটা নামিয়ে জল ঝরিয়ে একদম শুকনো করে নেবেন। শুকনো হয়ে গেলে এরপর আমি কড়াইতে জল গরম করতে দিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো এলাচ আর 100 গ্রামের মতন চিনি। এখানে কিন্তু চিনির রসটা খুব ঘন করে তৈরি করতে হবে, যেহেতু এটা চিপস চাটনি, তাই আমি একটু শুকনো শুকনো করে চাটনিটা তৈরি করব। দেখুন সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে জল ঝরিয়ে আমি শুকনো করে নিয়েছি চিপসগুলো। এরপর আমি সমস্ত চিপসটা দিয়ে দিলাম রসের মধ্যে। রসের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যেহেতু এটা সিদ্ধ করা আছে, তাহলে খুব বেশি সময় লাগবে না। রসটাও একটু ঘন করে নিয়েছি, তাহলে খুব বেশি আর সময় লাগবে না, খুব কম সময়ের মধ্যে এটা হয়ে যাবে। এরপর ওপর থেকে ছড়িয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুটস। এখানে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখেন সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব থেকে দেখলেও সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটা কমেন্ট করবেন। আর দেখুন বন্ধুরা, আপনাদের একটা কমেন্টে আমি অনেক উৎসাহিত হই পরের ভিডিও বানানোর জন্য। এখানে আমি মিশিয়ে দিলাম একটা গোটা পাতিলেবুর রস আর 1 টেবিল চামচ ভিনিগার। আর এখানে বলে যদি আপনারা ভিনিগার না পান, শুধু লেবুর রস দিয়েই চাটনিটা করতে পারেন। আর গ্যাসটা কিন্তু একদম বন্ধ রেখে তারপর ওই কাগজি পাতিলেবুর রসটা আর ভিনিগারটা দেবেন। এখানে আমার সম্পূর্ণ হয়ে গেছে চিপস চাটনিটা। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা কম সময়ে এরকম একটা প্লাস্টিক চাটনির মতনই কিছুটা দেখতে, কিন্তু সেটা একটু কোরানো হয়। আর এটা আমি চিপসের আকারে করেছি, তাই এটার আমি নাম দিয়েছি চিপস চাটনি। এটা আপনারা বাড়িতে অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারেন শুকনো শুকনো করে বানানোর জন্য। আর খেতেও অসম্ভব সুন্দর হয়। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই দেখবেন।